This could be good for me. Lately I
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের। তো প্রথমে আমি একটা কড়াইয়ে বসে নিয়ে তার ফাঁক দিয়ে একটু কথা বলে নিই। তো আমি একটা চারটা মাছ এনেছিলাম আপনার ইলিশ মাছ। তো ওটার মধ্যে একটার মধ্যে ডিম হয়েছে, বাকিটা হয় না। ভাবলাম যে কী করা যায় এতটুকুর মধ্যে। তো ভাবলাম একটা সুন্দর একটা রেসিপি করে আপনাদের মধ্যে আমি শেয়ার করি, বা আপনারা দেখুন এবং করে খান। যাদের এরকম হবে তারা এভাবে করে রান্না খাবেন, রান্না করে আপনারা একটু পরিবেশন করবেন। আর বাচ্চারা তো খুবই পছন্দ বাচ্চাদের। তো প্রথমে আমি একটা কড়াইয়া বসিয়ে কড়াইয়াটাকে শুকিয়ে নেবেন প্রথম, যেন এটাকে ভাজা ভাজা করা যায়। তারপরে একটু তেল দিয়ে আপনি বাকি কাজটা করতে শুরু করবেন। আমি আদা রসুন জিরা ধনিয়া 1 চামচ, পেস্টের 1 চামচ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। বেশি দিলে আবার গন্ধ হবে, যার কারণে অল্প অল্প দিতে হবে। হলুদ মরিচটা অ্যাড করতে হবে, বেশি হলে আপনার ডিমের যে আসল স্বাদটা এটা থাকে না। তো আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে আপনি এক মুঠের মতো একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা আরও মজাদার হয়। তো আমি দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। আর ডিমটা একেবারেই চাটকিয়ে ফেলবেন, ডিমে এইটুকু রাখবেন, একদম ভালো করে আপনি এটাকে মাখিয়ে নেবেন মশলার সাথে। আর প্যাটাগুলা আলতো আলতো করে মাখবেন, জানি একটু আস্তে আস্তে ভাবটা থাকে প্যাটার মধ্যে। তো তেল আমি আগে তো তেল গরম করে নিয়েছি বলেছি, তো এর মধ্যে আমি সে মাখানো প্যাটাটা এবং ডিমটা সহকারে দিয়ে দিলাম। এবং সামান্য পরিমাণ এটা তো লেগে থাকে, আপনারা জানেন যে ডিমটা একটু লেগে থাকে বা মশলাটাও একটু থাকে, তো ওইটার মধ্যে আমি ভালো করে ধুয়ে ওটা পানিটা দিয়ে দিলাম। একটু চুলার আঁচটা এখন বাড়িয়ে নিলাম, কারণ তাড়াতাড়ি ভাজার ক্ষেত্রে পানিটা একটু টানার ক্ষেত্রে এটা কাজে আসবে, এর জন্য চুলাটা আমি হাই ভোল্টেজে আমি দিয়ে নিলাম। এবং ভালো করে আমি লেড়ে দিচ্ছি। আপনি নেড়ে নিতে হবে ভালো করে, এটা যেন জট বা আঠা আটালো বা লেগে না যায় আশেপাশে। এ কারণে আমি ভালো করে এটা নেড়ে আগে প্রথম অবস্থায় ভালো করে এটা নেড়ে দিবেন, তারপরে খানিকক্ষণ আবার বড় ইয়াতে থাকবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। এর মধ্যে আমরা অ্যাড করব 2-4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেরে, একদম মাঝখান দিয়ে ফেরে নিব আমরা। কাঁচামরিচটা দিয়ে দিব। ওই যে আমরা মরিচটা একটু পরিমাণ কম দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চাদের জন্য কিংবা বয়স্ক বা আবার জাল যারা কম খেতে চান তাদের জন্য, সেই ক্ষেত্রে আমি এটা আমি এরকম করে নিচ্ছি। এখন এটা ভালো করে আমি নাড়তে থাকবো।
এই নাড়ার একটা বিশেষত্ব হলো, আপনি যখন নাড়তে থাকবেন তখন নিচে যে লেগে থাকে না, এবং রান্নাটা যদি একটু পরিমাণ লেগে যায় তাহলে কিন্তু একটা গন্ধ আসে। তো আমি দেখতে পারলাম যে একটু আমার হলুদটা একটু কম হয়েছে, তো আর সামান্য একটু আরেকটু আমি অ্যাড করলাম। একটু পানিটা থাকতে থাকতে আপনি হালকা পানিটা থাকতে থাকতে যদি আপনি মনে করেন যে আমার কোনো কিছু অ্যাড করতে হবে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে এটা অ্যাড করে দিবেন। আমি একটু হলুদ অ্যাড করে সাথে সাথে নেড়ে দিলাম। এখন আমি পুরা মিনিট দশেকের মতন আমি পানিটা টানলাম। এবার একেবারে ভাজা ভাজা, আপনি মাছটা আমরা কীরকম ভাজা করি, অনেকে মাছ কিন্তু একটা আমাদের সব তরকারির সাথে একই রকম। আপনারা বারবার আমি একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি যে আপনারা বেশি বেশি আমাকে অনুপ্রেরণা দিবেন, ইয়ে করবেন, তাহলে আমি আপনাকে সমস্ত টিপস দিব। সব রান্নাই কিন্তু একরকম হয় না, সব মাছ ভাজা কিন্তু সব তরকারির জন্য একরকম হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা এই ডিম ভাজার ক্ষেত্রে তারতম্যটা খেয়াল করবেন আমার। তো দেখেন আপনারা, এটাকে এখন আমি বন্ধ করে দিলাম। আমার একদম প্রিয় দর্শক, উঠানোর একটু আগে কিন্তু একটু ধনিয়া পাতা অ্যাড করে নেবেন। উঠানোর একটু আগে ধনিয়া পাতাটা অ্যাড করে, ধনিয়া পাতাটা দেওয়ার পরে আর বেশিক্ষণ রাখবেন না, সাথে সাথে নামিয়ে ফেলবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সম্পূর্ণ রান্নাটি রানবেন এবং বেশি বেশি করে মানুষের মধ্যে সবার মধ্যে শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন। যারা বাচ্চাদেরকে একটু বেশি ভালোবাসেন তারা সকলেই তো বাচ্চাদেরকে ভালোবাসেন, তারপরেও যারা একটু বেশি ভালোবাসেন বাচ্চাদের দিকে খেয়াল করেন, তাদের জন্য তারা আপনার বেশি বেশি করে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। বাচ্চাদের রান্না করে খাওয়াবেন, বয়স্কদের রান্না করে খাওয়াবেন। আর আমার মূল ভিডিও আমি এখনও আপনার ছাড়ি নাই, আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো, যা আমার আপনাদের সাপোর্টের উপর ভিত্তি করে আমার ভিডিওগুলো আমি একে এক এক করে দিব। এবং বহু টিপস আছে, বহু ইয়া আছে। আমার রান্না কিন্তু আমি সবসময় বলি একদম অরিজিনাল ফ্লেভারটাই আসে। অনেকের ফ্লেভার নষ্ট হয়ে যায়, কিন্তু আমার রান্নাগুলো আপনারা আমি বারবার বলি রান্না করে খান, আমাকে অনুপ্রেরণা দেন, আমাকে উৎসাহিত করুন, আমি ভালো ভালো ভিডিও আপনাদের মধ্যে দেব। তো আমাকে আশা করি আমার ভিডিওটি আপনারা আমার মতন করে রান্না করে খাবেন এবং কোথাও কোনো বুঝতে যদি ভুল সমস্যা হয় আপনাদের বা বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিলে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং আমাকে ভালো ভালো রান্নার জন্য উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।
Thank you for watching. Till the end, please like, comment, share.